আমার সেই ছোট্ট জিসানমণি দেখতে দেখতে কত বড় হয়ে গিয়েছে, তার এক বছর পূর্ণ হয়ে গিয়েছে। পঁচিশ আট দুই হাজার তেইশ তারিখ রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমি জিসানবাবুকে প্রথম আমার কাছে পেয়েছিলাম। জিসানমণি যেদিন হয়েছিল তখন কিন্তু জিসানমণি অনেক ছোট্ট ছিল, মাত্র দুই কেজি সাতশো গ্রাম হয়েছিল। কারণ আমি আমার ডেলিভারি ডেটের প্রায় একুশ দিন আগে সি সেকশন করে ফেলেছিলাম, যার কারণে জিসানমণির প্রথমে একটু সমস্যা হয়েছিল। কিন্তু আমার আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহ আমাকে খালি হাতে ফেরাবেন না, আমি আমার সন্তানকে নিয়েই ফিরব। সবাই তখন জিসান বাবুকে নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়েছিল, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল। কারণ আমি যে হসপিটালে অ্যাডমিট হয়েছিলাম সেখানে বাচ্চাদের এনআইসিইউ ছিল না, যার কারণে জিসানমণিকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। কিন্তু আমার একটুও টেনশন হয়নি। আমি শুধু ওর বাবাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে বাবু কেমন আছে, তখন সে বলেছিল যে বাবু ভালো আছে, প্রথমে একটু খারাপ ছিল, এখন বাবুকে নিয়ে আসছি। আসলে তার এনআইসিইউ লাগেনি, সে হয়তো একটু তার ঘুরতে ইচ্ছে হয়েছিল তাই সে বাইরে গিয়েছিল। কিন্তু জিসানমণিকে কাছে পাওয়ার পর তাকে হারিয়ে ফেলার ভয়টা বেশি কাজ করত। সবসময় খালি মনে হতো যে আমার সন্তান আমাকে ছেড়ে চলে যাবে না তো, আমি আমার সন্তানকে হারিয়ে ফেলবো না তো। অবশ্যই এই ভয়টা তখন থেকে না, যখন প্রথম শুনেছিলাম যে আমার জীবনে আমার জিসানমণি আসতে চলেছে, তখন থেকেই সবসময় এই ভয়টা কাজ করত। তবে আমি কখনোই আমার সন্তানকে এটা বলতে চাই না যে আমি তোমাকে অনেক কষ্ট করে জন্ম দিয়েছি, অনেক কিছু ত্যাগ করেছি। আমি নিজ ইচ্ছায় সজ্ঞানে আমার সন্তানকে এই পৃথিবী আলো দেখিয়েছি, তাই তাকে ভালো রাখার একমাত্র দায় আমার এবং তার বাবার। যাই হোক, এটা জিসানমণির প্রথম জন্মদিন ছিল। জন্মদিনটা আহামরি বড় করে করা হয়নি, তবে বাসায় আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি একটি ভালো দিন কাটানোর জন্য, স্মৃতি হিসেবে কিছু মেমোরি রেখে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, আমি জানি যে মুসলমানদের জন্মদিন পালন করা উচিত না, তবে আমার মনে হয় মানুষের জীবনে কিছু স্পেশাল দিন থাকা উচিত। যেমন আমার জীবনে স্পেশাল দিন ছিল আমার অ্যানিভার্সারি, আমার স্পেশাল দিন হচ্ছে আমার ছেলের জন্মদিনের দিন। এটা আমার কাছে অনেক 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 বেশি স্পেশাল। তবে আমি ভেবেছিলাম যে এই পেজে আর কখনোই জিসানমণির কোনো ভিডিও দিব না, কিন্তু হঠাৎ করে জিসানমণির সেই চার মাস বয়সে একটা ভিডিও আমার চোখের সামনে পড়ে, যখন জিসানমণি বসতে পারতো না, দাঁড়াতে পারতো না, কথা বলতে পারতো না, শুধু তার হাত আর পাগুলো ছোড়াছুড়ি করছিল। এই ভিডিওটা দেখে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। আমার কাছে এখন এই পেজটা শুধু একটা পেজ না, আমার সন্তানের বড় হয়ে ওঠা, ছোট থেকে বড় হয়ে ওঠার প্রতিটি মুহূর্তের সাক্ষী হয়ে থাকবে এই পেজটি। আমি যদি কখনো নাও থাকি, আমার সন্তান তার এই পেজে ঢুকে তার ছোট থেকে বড় হয়ে ওঠার প্রতিটি মুহূর্ত সে দেখতে পারবে। তার মায়ের সাথে কাটানোর প্রতিটি মুহূর্ত, ভালো মন্দ সব কিছু সে এই পেজের মাধ্যমে দেখতে পারবে। হ্যাঁ, আমি চাইলে হয়তো ফোনে মেমোরিতে অনেক স্মৃতি রাখতে পারবো, কিন্তু মেমোরিতে এত জায়গা থাকে না যে প্রতিদিনের প্রতিটি মুহূর্ত কাটানোর সময়
আমি স্মৃতি হিসেবে রাখতে পারবো।
যাই হোক, আমি মন থেকে দোয়া করি আমার সন্তান যেন ভালো মনের একজন মানুষ হয়, মানুষের মতো যেন মানুষ হয়। সবাই আমার সন্তানের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়, কোনো কালো ছায়া যেন আমার সন্তানকে ছুঁতে না পারে।